সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমি নতুন একটা চমক দেখাবো। এই দেখতেছেন টিস্যু, এই টিস্যুটা কিন্তু আমি কি করি আপনারা দেখেন, আমার শখের বাগানের জন্য কিন্তু টিস্যু। তো সবাই বিচি রোপণ করে মাটিতে, আমি রোপণ করব টিস্যুতে। হ্যাঁ, তো আপনারা দেখেন আমি কিভাবে রোপণ করি। আমি এই বিচিগুলো গতকালকে ভিজাইছিলাম, আজকে কিন্তু 24 ঘন্টা হয়েছে, মানে ঠিক এই টাইমে ভিজাই রাখছি আমি। তো এখন দেখেন আমি আমার টিস্যুতে রোপণ করতেছি, ঠিক আছে? এখানে সিরিয়ালে আমি তিনটা করে বিচি রাখতেছি। এই দেখেন, এক এক সিরিয়ালে তিনটা বিচি রাখার কারণ হয়েছে, যদি একদম ঘন হয় বিচিটা তাহলে সমস্যা হবে, যার জন্য আমি একটু দূরে দূরে রাখছি। তো আপনারা সাথে থাকেন, শেষ পর্যন্ত দেখবেন। আর কি কারণে আমি টিস্যুতে বিচি রোপণ করতেছি ওইটা একটু জেনে যান। এ দেখেন, টিস্যুতে রাখার পর আমি কিন্তু এইভাবে পুরাটাই ডেকে দিছি। হ্যাঁ, দেখেন এপিট ওপিট দুই পিঠেই। তো টিস্যুর ভিতরে রাখলাম। এই যে দেখতেছেন, এটা কিন্তু একটা পট, এই পটের ভিতরে রাখবো এখন আমি এই বিচিগুলা। পটের ভিতরে রাখার কারণ হচ্ছে, ওইটা আমি পরে বলি একটু। এই দেখেন, টিস্যুটা রেখে দিলাম। দেখেন, এখন আমি এটারে ঢেকে দিব এইভাবে, এমনভাবে ঢাকবো যেন এটার ভিতরে আর হাওয়া বাতাস ঢুকার মতো কোনো পথ নেই একদম। আর এই বিচিটা আমি ঠিক 3 দিন পর বাইর করব। বাইর করার পর আমি আমার মূল জমিতে রোপণ করব। তো 3 দিন পর বাইর করার পরে আমার ক্যামেরাম্যান রিয়াদ ভাই, বলো তো এটার মধ্যে কি হবে?
অঙ্কুরোদ্গমন হইব।
অঙ্কুরোদ্গমন অনেকেই বুঝে না, তাহলে তুমি বলো আমাদের দেশীয় মানুষের জন্য আর কি হবে?
মানে আমরা দেশীয়ভাবে যেভাবে গ্রাম্য ভাষায় কৃষকরা যা বলে গেরা,
গেরা, ওই গেরা বাইর হবে। তারপর আমরা মূল জমিতে রোপণ করব, যেটা আমার শখের বাগানের প্রতি বছর রোপণ করা হয়, ঠিক আছে? তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর যদি আপনাদের পরামর্শের কোনো প্রয়োজন হয়, মানে লাউ ক্ষেত করার জন্য বা পেঁপে, কৃষি, যে কোনো কৃষি, আমরা চেষ্টা করবো আপনাদেরকে উপদেশ দেওয়ার জন্য। আর যদি আপনাদের আশেপাশে কোনো মানে কৃষিবিদ থাকে, তাহলে অবশ্যই আপনারা ওই কৃষিবিদের সাথে যোগাযোগ করে আপনারা কৃষি কাজ করবেন, তাহলে অবশ্যই আপনারা ভালো কিছু করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।